আল্লাহর হাবিব সাহা ইসলামের সাথে আম্মা জান আয়েশার ঝগড়া হতো মজার একটা হাদিস শুনে সাহি বুখার এই হাদিস মুসনাদ আহমদিন নাহাম্বালও এসেছে এই হাদিসটি আম্মা জান আয়েশার সাথে ঝগড়া ঝগড়ার পর আম্মা জান আয়েশাও রাগ আল্লাহ রাসুল রাগ এখন রাগ মিটানোর দরকার আছে না নাই আল্লাহ রাসুল সাহা বললেন আয়েশা চলো মিটমাট করে ফেলি সুমন না চলো মিটমাট করি মিটমাটার জন্য ওমর রে ডাকি আম্মা জানা এসে বলে না ওমার অলিভ ওমর খুব মেজাজ আমার ডর লাগে তোমার আব্বারে ডাকি আব্বারে ডাকেন আব্বারে ডাকেন খুশি হয়ে গেছে না আহজানা এসে দেলো আবকারা চলে আসলেন দাঁড়ালেন এবার বিষয় মিশ্রা ইসলাম বললেন তা কাল্লি মিন আও আচ্ছা কি কী ঘটছে আমাদের মাঝে তুমি বলবা না আমি বলবো আম্মাজানা এসে বললেন চাচা কাল্লাম ও আনচা বলা তুল ইল্লাহ বলেন তবে সত্য ছাড়া মিথ্যা বলেন না আবু বকর রাদে আল্লাহ শুনে রেগে গেলেন কি এ কেমন কথা তোমার নবীকে উদ্দেশ্য করে তুমি বলছো সত্য ছাড়া মিথ্যা বলবেন না নবী কখনো মিথ্যা বলবে নাকি কি রে গে মেয়ের গায়ে মেয়েরা ছ্যাক চোর চোর খেয়ে আম্মাজান উল্টে পড়ে গেলেন সায়দানা আবু বকর রাদেহ তালা রে গে গর করতে লাগবে আবার মারার জন্য অধ্যত হলেন আম্মাজান আয়েশা রাদিল্ল আহ তালা বাঁচার জন্য এবার বিশ্বনবির পিছনে যে আশ্রয় নিলেন শুবাংলা পড়বেন না বিশ্বনবির সায়াদান আবু বকরের সামনে দুই হাত মেলে ভাবে দাঁড়িয়ে গেলেন আল্লাহর হাবিব জগন আম্মাজা আয়েশাকে বাঁচানোর জন্য দুই হাত উঁচু করে দাঁড়িয়ে গেলেন সেহেতন আবু বকর থেমে গেলেন সেতেন আবু বকর এই পরিস্থিতি দেখে ঘর থেকে বের হয়ে ঘরের বাইরে দাঁড়ালেন এবার আল্লাহ রহসুল আম্মাজান আয়েশাকে তুললেন বললেন ইয়া আয়েশা কাই ফার আই যিনি আনফাস্ট কেমিনার রজু দেখলা নাকি কেমন করে আমি তোমার বাবার হাত থেকে তোমারে বাঁচালাম আজকে আমি যদি সামনে দাঁড়িয়ে না বাঁচাতাম তোমার বাবা তোমারে একেবারে মেরেই ফেলতো সুবাংলা পড়ে দেখছো আয়সা আমি বাঁচাইলাম তোমারে আমার সাথে ঝগড়া করো আমি বাঁচাইলাম এই কথা শুনে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা লজ্জায় পড়ে হেসে দিলেন সুবাংলা পড়বেন না এত আস্তে সুবান লজ্জায় হেসে দিলেন বিষ্ণু এবার হেসে দিলেন দুইজনের হাসা হাসি শুনে বাইরে থেকে আবু বকর দে হাসির আওয়াজ শুনে অবাক কি রে যুদ্ধ এখন আবার হাসি কেন হাসে দেখার জন্য সাইদান আবু বকর দিয়ে আল্লাহ ঘরের ভেতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মা জান ও হাসে বিশ্ব হাসে সাইদান আবু বকর হেসে দিলেন আর সে উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সৈয়দান আবু বকর বলেন আরে সুনাল্ নয়া হাবিব ফি ফি কামা আপনাদের দুইজনের মধ্যে যুদ্ধ লাগলে যেমনি মিটমাট করার জন্য আপনি আমারে ডাকেন আপনাদের এই আনন্দ গন মুহূর্ত গুলোতে শরীর হওয়ার জন্য মাঝে মাঝে আমারে ডাইকে।